আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সারাদিন দোল খেলার পর একটু কিছু তো সন্ধেবেলা খেতেই লাগবে। সেই সন্ধ্যের জন্য আজকের আমার এই রেসিপি basket puri. দেখতে যেমন সুন্দর হয়, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। এর জন্য আমি ময়দা নিয়েছি, আর এতে দিয়েছি পরিমাণ মতো নুন আর সামান্য খাওয়ার সোডা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিলাম ছোট 2 চামচ সাদা তেল আর 2 চামচ দই, টক দই নিয়েছি। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন করে লুচি বা পরোটা তৈরি করেন সেরকম। ডোটাকে একটুখানি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে বাকি সব উপকরণগুলো রেডি করে নিই। আমি ছোলা আর মটর আলাদা আলাদাভাবে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। মটর আর একটা আলু একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে সব টুকরো টুকরো করে কেটে নিলাম। ধনেপাতা, কাঁচা লঙ্কা, সেদ্ধ আলু, তার পেঁয়াজ সব খুব ছোট ছোট টুকরো করে নেবেন। আর ছোলা তো নিয়েইছি আগে বললাম। তার সঙ্গে নিয়েছি মিষ্টি চাটনি, টক দই, চাট মশলা, বিট নুন, সাদা নুন, কাঁচা লঙ্কা কুচোনো, ঝুরি ভাজা। আপনি বাদামও এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি শসা কুচি। এই পুরিটা তৈরি করার জন্য এগুলো আগে থেকে একটু রেডি করে রাখবেন। এগুলো রেডি করা থাকলে আপনার পদটা পরিবেশন করার অনেক সুবিধা হবে। এবারে 3টে ছোট ছোট বাটি নিয়েছি। বাটিতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। সাদা তেল অবশ্যই বাটির পেছন দিকটাতে, মানে উল্টো পিঠটাতে মাখাবেন, ভেতর দিকে নয়। ভালো করে তেল মাখিয়ে নিয়ে আমি ডোয়ের থেকে ছোট ছোট লুচির মতো লেচি কেটে নেব এবং লুচির মতো করেই বেলে নেব।
একদম পাতলা পাতলা করে লুচির মতো করে বেলে নেবেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে একটু গর্ত করে দেবেন। এটা অবশ্যই করবেন, না হলে কিন্তু লুচির মতো ফুলে যাবে। আমরা ফোলা জিনিস চাইছি না, একটু ক্রিস্পি হবে এই ধরনের জিনিস তৈরি করব, সেই কারণে এইটা অবশ্যই কাঁটা চামচ দিয়ে গেঁথে দেবেন যতটা পারবেন লুচিটাকে। এবার এইভাবে বাটির গায়ে লাগিয়ে দিতে হবে, কোনোই ঝামেলা নেই। সুন্দর করে একটু নিখুঁতভাবে, যতটা নিখুঁতভাবে এটা গায়ে লাগিয়ে দিতে পারবেন, দেখতেও অতটাই সুন্দর হবে। এই সুযোগে আমি কিন্তু একটা কড়াইতে, আমার সেই বিখ্যাত লোহার ছোট কড়াইয়ে আমি বসিয়ে দিয়েছি সাদা তেল। এই কড়াইটা আমি ব্যবহার করি কারণ কড়াইটাতে অল্প তেলে ডুবিয়ে জিনিস রান্না করা যায়। ছোট জিনিস তেলটা অনেকটা উপরে উঠে থাকে। এই দেখুন, বাটি শুদ্ধ আমি তেলে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ বাদে একটু বাটিটা ধরে টানলেই ওটা আলাদা করে ছেড়ে আসবে। তখন প্রত্যেকটা পুরি এই বাটির আকার নিয়ে নেবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাকি তো সমস্ত উপকরণ আমার আগে থেকেই তৈরি করা আছে। এবার একে একে এর মধ্যে আলু সেদ্ধ, শসা কুচোনো, অল্প অল্প করে সব জিনিস উপকরণগুলো দিতে থাকবেন। খুব বেশি কোনো জিনিসটা একবারে দিয়ে দেবেন না। পেঁয়াজ কুচোনো, মটরটা আমি নুন জলে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দিলাম ছোলা। ছোলাটা আমি শুধুই ভিজিয়ে কাঁচা অবস্থায় দিয়েছি। দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, বিট নুন, সাদা নুন, যেটা আমরা এমনি নর্মাল যে নুনটা ইউজ করি সেটা, চাট মশলা, তারপরে ভাজা মশলা, তারপরে দিলাম ফেটিয়ে রাখা টক দই আর মিষ্টি চাটনি। এই চাটনির রেসিপিটা আমি পরে দিয়ে দেব। এবার কুচনো ধনে পাতা আর ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। এই পদটা যেদিন তৈরি করবেন সেদিন সব কিছু আগে থেকে গুছিয়ে রাখবেন। ঠিক খাওয়ার আগেই এই বাস্কেটের মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে সাথে সাথে পরিবেশন করবেন, না হলে কিন্তু একদম নেতিয়ে গিয়ে স্বাদ নষ্ট হয়ে যাবে।